আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে আজকে থেকে। সো তোমরা অনেকজনে কমেন্ট বক্সে জানিয়েছো যে ভাই সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে, আমার কি এই সাবজেক্ট চয়েসটা দেওয়া ঠিক রয়েছে নাকি, আমার এই সাবজেক্ট চয়েসটা কি দেওয়া হয়েছে নাকি, এবং আমার করণীয়টা কি ভাই, যদি আপনি বলতেন তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হতো। আর আমি যে ভিডিওগুলো করি সেগুলো কিন্তু তোমার কমেন্টের ভিত্তিতে কিন্তু আমার ভিডিওটা করা হয়। তো তোমাদের জন্য বলবো, রাবির সাবজেক্ট শুরু হলো, করণীয়টা কি? একজন আমার এক ছোট ভাই তোমাদের সাথে পরীক্ষা দিয়েছে, সে আজকে দেখালো যে সাবজেক্ট শুরু হয়েছে, সে এভাবে দিয়েছে। মনে করো সে কমার্সের, সে প্রথম দিয়েছে আইবিএ, পরে দিয়েছে অ্যাকাউন্টিং মনে করো, পরে দিয়েছে মনে করো ফিনান্স, পরে দিয়েছে হচ্ছে ম্যানেজমেন্ট। এইভাবে সাবজেক্ট চয়েসগুলো দিয়েছে। পরে সে বললো যে ভাই আমার কি সাবজেক্ট চয়েসগুলো হয়েছে? দেখো করণীয়টার ক্ষেত্রে যদি বলি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সাবজেক্ট চয়েস হয়েছে কি না হয়েছে সেগুলো কিন্তু তোমাদের ABC ইউনিটের সকল কিভাবে সাবজেক্ট চয়েস দিবে আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখন যেটা করতে হবে, তোমার প্যাশনটা কোন জায়গায় রয়েছে সেটা তোমার খুঁজে বের করতে হবে। অনেকজনে আছে টপ মেরিট করে কিন্তু অ্যাকাউন্টিং এ যাবে না, কারণটা কি, তারা কঠিন সাবজেক্টে যেতে চায় না, তারা ম্যানেজমেন্টে যাবে, সেখানে অঙ্ক কম থাকবে। তেমনভাবে এ ইউনিটে যদি কথা বলি, তারাও কিন্তু মোটামুটি অনেকজনে টপ 100-র মধ্যে থেকেও কিন্তু আইনে যাবে না, তারা যাবে রাষ্ট্রবিজ্ঞানে যাবে, তারা ইকোনমিক্সে যাবে, তারা ইংলিশে যাবে। কারণটা কি, তার প্যাশন। তো তোমার যেটা করণীয় হচ্ছে সেটা হচ্ছে যে তুমি অবশ্যই অবশ্যই তোমার প্যাশনটা খুঁজে তোমার সাবজেক্ট চয়েসটা দিতে হবে। আর কোন সাবজেক্টের ডিমান্ডটা কিরকম আমি কিন্তু সব দেখিয়ে দিয়েছি তোমাদের। আর আমি রাজশাহী সম্পর্কে যতটুকু জানি, আমি যতটুকু মানে ইনফরমেশন কালেক্ট করতে পারি, তোমাদের কিন্তু আমি সবসময় বলে যাচ্ছি। সামনে গুচ্ছের বিষয়ে তোমাদের কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য হলো কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আমি যেটা বলছিলাম যে করণীয়টা, তোমার সাবজেক্টের ডিমান্ড কেমন, কোন সাবজেক্টের ডিমান্ড কেমন সেটা কিন্তু তোমাদের আমরা বলে দিয়েছি। তো তোমাকে সেই অনুসারে তোমার প্যাশন অনুসারে তোমাদের সাবজেক্ট চয়েসটা দিতে হবে। তাহলে কিন্তু মোটামুটি আশা করা যায় যে তোমার রাজশাহীতে একটা ভালো সাবজেক্ট পাবে। এবং যাদের সিরিয়াল পিছনে তাদের যেটা কথা বলবো, তোমাদের হতাশ হওয়ার কারণ নাই, তোমরা সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখো, কারণ সাবজেক্ট চয়েস দিলে তোমার একটা সুযোগ হবে, এছাড়া কিন্তু তোমার কোনো কোনো সুযোগ নাই। তো অবশ্যই তোমাদের জন্য শুভকামনা, দেখা হবে বিজয়ে, দেখা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাদের সাথে চায়ের আড্ডায়। তোমাদের জন্য আমরা অপেক্ষা করছি, তোমাদের সাথেই দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।